আপনারা যেটা লিখেছেন খুবই ভালো হয়েছে, তবে এই গার্মেন্টস শ্রমিকদেরকে যুক্ত করলে সবচাইতে বেশি বেটার হয়। কারণ গার্মেন্টস শিল্পটা দেখেন যে যেই পরিমাণ বর্জ্য আজকে বর্জ্য নির্গত হয় এই সেক্টরটা থেকে, এই বর্জ্য নির্গত হওয়ার কারণে বায়ু কিন্তু দূষিত হচ্ছে সবচাইতে বেশি। আর এই দূষিত জায়গাগুলোর আশেপাশেই কিন্তু আমাদের শ্রমিকদের বসবাস, তাদের পরিবারগুলো। তো একটা সুস্থ মাও মাও সুস্থ থাকছে না, সুস্থ সন্তানও জন্ম দিতে পারে না, এবং যে সন্তানটা জন্ম হয় সেটাও একটা হাইজেনিক পরিবেশেই বড় হয়। তো ফলে আমার কাছে মনে হয় যে এত বড় একটা সেক্টর যারা আজকে মেড ইন বাংলাদেশ হিসাবে খ্যাত পৃথিবীর বুকে, বাংলাদেশকে কিন্তু মানুষ মেড ইন বাংলাদেশ হিসাবেই চেনে বেশিরভাগ বিদেশের কাছে। তো ফলে মানুষ ভাবতেই পারে যে এত বড় একটা এইরকম একটা দেশে যারা মেড ইন বাংলাদেশ, না জানি সেই শ্রমিকরা কত উন্নত জীবনযাপন করে, কিন্তু আলটিমেটলি তাদের জীবনটাই অনুন্নত, তাদের জীবনটাই সবচেয়ে বেশি তারা ক্ষতিগ্রস্ত জীবনযাপন করে অর্থনৈতিকভাবে। তো আমি মনে করি যে তাদের ব্যাপারে একটু ভাবা দরকার, তাদের একটু সমতা আনা দরকার। কারণ যারা গার্মেন্টস মালিক তারা কিন্তু ওই পরিবেশে থাকেনও না, তারা অন্য জায়গায় থাকেন, শ্রমিকরাই কেবল ওই পরিবেশের শিকার হয়। তো সে কারণেই সেই জায়গাগুলো একটু সমতা নিয়ে আসা, একদিকে মজুরি বাড়ছে আর একদিকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, ফলে মজুরি না বাড়ার মতোই অবস্থায় দিন যাপন করে। তো দারিদ্র্য বিমোচন করতে হলে শ্রমিকদের জীবনমান উন্নয়ন করতে হবে, তাদেরকে উন্নয়নের জায়গায় আনতে হবে, এই ব্যাপারে জোর দিতে হবে সবাইকে। ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হোক, মেহনতি মানুষের জয় হোক, জয়।